হ্যালো বাবু, তুই তাড়াতাড়ি বাড়িতে আয়। কেন মা, হঠাৎ বাড়িতে যেতে বলছো, কিছু হয়েছে নাকি? সব বলবো, তুই আগে যেভাবেই হোক বাড়িতে আয়। আচ্ছা ঠিক আছে মা, আমি বিকেলের ফ্লাইট ধরে বাড়ি ফিরছি। মা, তুই এসেছিস বাবা?
তুমি এসেছো? তা তুমি হুট করে কোনো খবর না দিয়েই চলে এলে যে?
কেন বৌমা, আমার ছেলে হুট করে এসেছে বলে তোমার কি কোনো অসুবিধা হয়ে গেল?
না না মা, অসুবিধে কেন হবে, আমি তো খুব খুশি।
হ্যাঁ সে তো দেখতেই পারছি। মা এখন তো বলো, তুমি হঠাৎ কেন আমাকে তাড়াতাড়ি আসতে বললে?
কি মা আসতে বলেছে?
হ্যাঁ আমি আসতে বলেছি।
কেন মা, হঠাৎ তুমি ওকে আসতে বললে? মানে আমাকে তো তুমি কিছু বলনি, কিছু হয়েছে কি?
এমন ভাব করছে যেন ভাজা মাছটা উল্টে খেতে জানে না, ন্যাকা।
আপনি এভাবে কেন বলছেন মা, আমি কি কিছু করেছি?
হ্যাঁ মা, যা বলবে তাড়াতাড়ি বলো, আমি কাজ ফেলে এত দূর থেকে এসেছি আর তুমি কিছুই বলছো না। কি আর বলবো তোকে বাবা, তোর এই বউ আমাদের মান সম্মান সব ধুলোয় মিশিয়ে দিল।
কি, আমি আপনাদের মান সম্মান ধুলোয় মিশিয়েছি? এসব কি বলছেন কি মা আপনি?
যা বলছি ঠিকই বলছি, তোমার লজ্জা করে না একটুকু? মা যা বলার একটু স্পষ্ট করে বলো, আমি তো কিছুই বুঝতে পারছি না। তুই এখানে থাকিস না বলে তোর এই বউ পরপুরুষকে ঘরে নিয়ে আসে।
কি?
হ্যাঁ বাবা, আমি জানি তুই বিশ্বাস করবি না, আমিও বিশ্বাস করতাম না, কিন্তু সেই দিন আমি। বৌমা,
আমি তোমাকে খুব ভালোবাসি প্রিয়, এসো আমার কাছে এসো।
হায় সর্বনাশ, এ আমি কি শুনছি? আমার ছেলে বাড়িতে নাই বলে বৌমা পরপুরুষের সাথে। ছি না, যেভাবেই হোক আমার ছেলেকে এই খবরটা জানাতেই হবে। কে এসব কি বলছো কি মা তুমি? আমাদের মান সম্মান সব শেষ বাবা, সব শেষ। ছি চেপটি, তুমি এত নিচ কাজ করবে আমি ভাবতেও পারিনি।
তোমরা ভুল বুঝছো, আমি এরকম কোনো কাজ করিনি, বিশ্বাস করো।
তোমাকে বিশ্বাস, তার মানে আমার মা যা বলছে সেসব ভুল। দেখেছিস বাবা, দেখেছিস, এই বয়সেও আমাকে মিথ্যেবাদী বানাচ্ছে তোর বউ।
মা, আমি আপনাকে মিথ্যেবাদী বানাতে চাইছি না, বিশ্বাস করুন। আপনাদের যে আমি কি করে বোঝাই।
আমি আর কিচ্ছু বুঝতে চাই না, তুমি এক্ষুনি এই বাড়ি থেকে বের হয়ে যাও।
বুঝেছি, আপনারা এভাবে বুঝবেন না, আমাকেই কিছু একটা করতে হবে। আমি এক্ষুনি আসছি।
এ বাবু ঘরে গেল যে, আবার আমাদের টপকানির প্ল্যান ট্যান করছে না তো? কি জানি মা, আমিও তো কিছু বুঝতে পারছি না।
টানটানা, দেখুন তো আমাকে চিনতে পারছেন নাকি?
কে তুমি? আর আমার বৌমা কোথায়? হ্যাঁ আমার বউ কোথায়?
আমি তো আপনাদের বাড়ির বউ।
কি বলছো কি?
হ্যাঁ মা, আমিই চেপটি। আসলে ও যাওয়ার পর আমার খুব একা একা লাগতো, সময়ই কাটতো না, তাই আমি বুদ্ধি করে ফানি কন্টেন্ট বানানোর চেষ্টা করতাম। সেটার জন্যই আমাকে মাঝে মাঝে ছেলে সাজতে হয় আর কি।
তার মানে সেদিন?
হ্যাঁ মা, সেদিন আমি ছেলে সেজেই অভিনয় করছিলাম।
হ্যাঁ মা।